স্টাম্প ভেঙেও আউট নন নারাইন, কি বলছে নিয়ম? অদ্ভুত এক ঘটনা ঘটে গেছে আইপিএলের উদ্বোধনী ম্যাচে। ব্যাট দিয়ে স্টাম্প ভাঙতে দেখা গেছে অসাবধানতাবশত সুনীল নারিনকে, অথচ হিট আউট হতে হয়নি তাকে। নারাইনকে কেন আউট দেওয়া হলো না, কি বলছে নিয়ম? নারাইন বেঙ্গালুরুর বিপক্ষে ছাব্বিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস খেলেছেন, কিন্তু তিনি আউট হতে পারতেন আঠারো রানেই। অসাবধানতাবশত ব্যাট পেছনে নেওয়ার সময় স্টাম্পে লাগে নারাইনের ব্যাট এবং বেল পড়ে যায়, বেলের লজিং লাইট জ্বলে ওঠে। তখন বেঙ্গালুরুর ফিল্ডাররা আউটের আবেদন করেন, কিন্তু আউটের সাড়া দেননি আম্পায়ার, যা নিয়ে জন্মেছে কৌতূহল। কোন নিয়মে আউট দেওয়া হলো না নারাইনকে? কি বলছে নিয়ম, চলেন দেখে আসি। ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা মেরিলিবোন ক্রিকেট ক্লাবের এমসিসি পঁয়ত্রিশ পয়েন্ট এক এক পয়েন্ট দুই থেকে পঁয়ত্রিশ পয়েন্ট এক এক পয়েন্ট চার ধারায় বলা হয়েছে, তখনই হিট আউট হবেন একজন ব্যাটসম্যান যখন তিনি প্রথম রান নেওয়ার জন্য দৌড় শুরু করতে গিয়ে উইকেট ভাঙবেন অথবা বল ছিঁড়ে দেওয়ার পর তৎক্ষণাৎ উইকেট ভাঙবেন এবং বলকে স্টাম্প লাগা থেকে বাঁচাতে গিয়ে উইকেট ভাঙবেন, যার কোনোটি করেননি নারাইন। এছাড়াও উইকেট কিপারের হাতে বল চলে যাওয়ায় ডেথ হয়ে গেছে, এ কারণেই আউট দেওয়া হয়নি নারাইনকে।